দেখো জুয়ের ফেন্ড লেখা আছে দেখো তোমার কোন বন্ধু ঠিক আছে ঠিক আছে যাও বল চুবেল কেমন আছিস আমি তো ভালো আছি তুই কেমন আছিস হ্যাঁ আমি ভালোই আছি তাহলে এখন কি করা হচ্ছে এই তো তোর ভাবির হাতে মেসেজ তাই ভাবির হাতেছি ওই ভাবির হাতে হ্যাঁ ই কি কি নি নাকি আমি তো ইয়ার কি করছিলাম ই কি বুঝিস নি নাকি তোর মজাকের কারণে কোন দিন আমি বোর হাতে মার্কি লাল হয়ে যাবো কোথায় কিভাবে আছি না মজা করতে নি।

শোনো আমার ভাইয়ের মতো কোনো লোকই হয় না একবারে মাটির মানুষ ওকে কোনো সন্ধ্যা করবে না ঠিক আছে বর্ষা ভাবি বলছি রে বর্ষা ভাবি মানে আরে তুমি আগা যেন না গুড়া যেন না মাজছো কি তুমি থামু দেখো আমি কেসটা কিভাবে হ্যান্ডেল করছি আসলে আর মাথায় একটু প্রবলেম আছে নতুন একটা রোগ ধরা পড়েছে তার নাম হচ্ছে অ্যানোমিয়া ও মানুষের নাম ভুলি যায় ওই জন্য ভুল বলছে দেখ শোন ভাই তোর ভাবির নাম ছবিতাও না বর্ষাও না সায়নি সায়নি এসে ও এ নাই সায়নি বুঝতে পারলি ও হো হো এবার বুঝতে পেরেছি তার মানে তুই আজকে সত্যি সত্যি বাড়িতে আছিস কে কাশি তার মানে তুই আমাকে তুই কোতি যাস রে তোর তো দেখছি হ্যালো এ ও পাগল পাগল পাগল

আর তুই পালা করিস তার আগে বল তোর মুরগিকে কেন আমার বাড়িতে খেতে আর তুমি কি বলছ নিয়ে যায় মুরগি কি নাকি শিক্ষা করা হয় সব হয় তুমি তো তোমার শিক্ষা আমার পাঠাও আমার বাড়িতে চাল ধান খেচ্ছে আর তোমার বাড়িতে সে ডিম পাচ্ছে আর তুমি সেই ডিম করে খেয়েছ আর বডি ফুলাছস আর একটা ডিমের তো ব্যাপার শুনো চাচি দাঁড়াও বিরেক মারো তোমার যেমন আমার মুরগিতে ভাত খেয়ে খেয়েছে তো যাও ঝামেলা পাখি লাভ নাই আজকে ডিমটা তুমি নিয়ে লাও আমার স্বামী যদি বাড়িতে থাকতো না এই ডিম কেনে ডিমের খোসাও দিত না আর মেয়েরি খাল ছেড়ে দিতু আসলে আমার স্বামী নাই তার কি বলবো আর সেই লোকটাও হয়েছি রাত দিন মাঠে পড়ে থাকা একটু যে বসেছে হাতে হিল্লাদি ঝামেলা করি তা না ঝগড়াটে বউ ঝগড়া টে ব এটা হচ্ছে ঝামেলা করা শামসা

আরে শোনা এটা রাগ করছো ওখানে এটা তো মারার কিছু নাই আসলে আমি তোমাকে ভালোবেশি বলছি না আস তোমাকে এই নাম তো পছন্দ না ভালোবেসে ছিলাম তুমি যদি আমাকে ভালে বেশি নাজমা বলো তাহলে আমার কোনো সমস্যা নাই যা জান দাও আসলো সারা এত পাওয়ার আজ কি বেশি খাওয়া হই গেছে ভুলে তাহলে নাম করো টিসি বুদ্ধিও গেল ঠিক আছে বাইরে থেকে যা আমার স্বামী আমাকে ভালে বেশি নাজমা বলি রাখে আর তুই শুধু আমার মুনা আমার স্বামীর নামে ঘুম

ঠিক তাহলে আমি তুমি আমার করো। আমি কি কোথাও যাচ্ছি নাকি তাই সালাম করব। যান মা খেতে দিবে বলছে খানগা। আমি যেদিন মায়ের বাড়ি টায়ের বাড়ি বেড়াতে যাব। ঠিক সালাম করে যাব। আজ বুঝতে পারলেন তো ভালো আমি আপনাকে বাসি আপনার ওই বড় বৌমা চাইতে হ্যাঁ এখন থেকে তুমি আমার ভালো বৌমা ভালো মন্দ রান্না করলে আমাকে দিবা হবে বৌমা আমি চাট করে খাবো হ্যাঁ বা এখন থেকে আমাদের ভালো মন্দ রান্না হলেই আমি আপনাকে দিব আপনি যখন আমার এত সুন্দর নাম করছেন আপনাকে না দিয়ে আমি খেতে পারবো এখন যান খেলেন গা খাবার জন্য শুধু চাই চাই খেতে হয় আকে জন্মে তুমি কুকুর ছিলে নাকি

ভালো আছেন হ্যাঁ বাপ ভালো আছি তুমি ভালো আছো হ্যাঁ মা আমিও ভালো আছি হ্যাঁ ভালো তো থাকবাই বীর সময় এক গান জিনিসপত্র গলায় পা দিয়ে আদায় করল ভালো থাকবেনা কি মা আপনি এত বড় কথা বললেন এই যে এত জিনিসপত্র আমি আপনাদের কাছ থেকে নিয়েছি ইয়া আমার জন্য নিয়েছি আপনার মেয়ের জন্য নিয়েছি এই যে আপনার সাথে একটা মোটরসাইকেল নিয়েছি আমি চাইবে বলে নিয়েছি আপনার মেয়ে চাপবে তার লাগি নিয়েছি আপনাদের যদি কোনো রোগবিধ হয় আমি এই মোটরসাইকেলে চাপে আপনাদেরকে হাসপাতালে নিয়ে যাব তার লাগি নিয়েছি আর আপনি আমাকে এরকম কথা বলছেন যান আপনি যদি রোগ হয়ে মরিও যান জীবনে আপনার বাড়িতে যাব না আপনাকে উপকার করতে যাব না মানুষের উপকার করলেই ভুল আমি আপনাদের জন্য স্ট্যান্ড ফ্যান লিয়েছি খাট লিয়েছি সোকাস লিয়েছি কিসের জন্য লিয়েছি আপনারা আসবেন সোফাতে ঘুমাবেন ফ্যানের হাওয়া খাবেন তার লেগে লিয়েছি আপনাদের জন্য জিনিস লিচ্ছি আর আমার দোষ হয়ে যান জান এসব জিনিস আমার কিচ্ছু লাগবে না সব ঘুরে নিয়ে যান আর পারলে আপনার মেয়েটাকে শুধু ঘুরে নিয়ে যান আমাকে ঘুরে নিয়ে চল যাবে মানে নাহ মেয়ে ঘুরলে আর দরকার নাই মেই হচ্ছে আপনার শোনার টুকরো যাই হোক ওসব কথা রাখেন বেড়াতে আসেন দিনে আপনার মেয়ের আপনাদের জন্য মন খারাপ করছে নাকি শোনো হ্যাঁ মা তোমরা আসো বেড়াতে আসো আপ্বার লাগি খুব মন খারাপ করছে হ্যাঁ আপ্বার লেগে আমারও খুব মন খারাপ করছে ব খেলি বেড়াতে আসেন হবে মা হ্যাঁ বা ঠিক আছে আমরা আসছি বেড়াতে আগে তোমার করি হবে তোমরা একটু লাইনে থাকো ছোট বড় ওগো দেখো জামাই কত সুন্দর তোমার খোঁজ করছে

গরম বললে হয় না যাবো যখন এত করি নিজের মুখে বুলছে বেড়তে যাওয়ার কথা চলো দুদিন ঘুরে আসি খুব দিন ওই বাড়িতে একতলা টিকতে পারবি নি যা ওই মুখাবি দেখবি দেখ কিভাবে তোর ভদ্রলে খেলায় শোনো খুব সহ্যা করছি তুমি যাবা কি চাবা না তাই ভুল না হলে আমি একাই চলে যাবো ভুলে দিছি। হ্যাঁ একা ভাত রেদি খায়া তখন ভাত রেদি কাটে গেলে তো বেকে দা চল তখন শুনছিসনি কিছু হইলে যেন আমার দোষ দিবিনি ভুলে দিছি আর না না কিছু হবে না তুমি চলো তো আমি তো আছি আমি দেখে দিব লে মেইর ঘর মেই জামাইরা তোর কথা শুনি জানডা কইলি গেল লে চ জীবনে যা আছে একবার রিকসলি বেড়ি আসি বাপ তোমার পরাজয় হয়ে গেছে জেতে আমরা

আশলে তোমার মা তোলি আসে তোমার আব্বা যদি ভুলে যায় তার লাগি মনে করে দিলাম আর তাছাড়া মিষ্টি মিষ্টি নিয়ে আসলে আমিও খাই নাকি সবই তো তোমার মারাই খাবে ফ্রিজে তোবা তিন চার তোমার মা রাই তো খাবে বোমা তোমার মারা বেড়াইতে আসছে নাকি আইస్తే বলো আইসতে বলো তোমার মা দের লাগি আমার বিশাল জান খারাপ করে সেদিনকার ব্যবহারটা দরকার হয় আমি পাাধরি ক্ষমা চাই লিবু হ্যাঁ মা আপনি আবার জন্য দেখেন উল্টোপালটা কাজ করেন না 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 তোমার মারা মিষ্টি লাগছে আমি কেন উল্টোপালটা কাজ করতে যাব এক কাজ করবা তোমার আপাতে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি দুটো মিষ্টি ধরিতেবা ঠিক আছে মা দরকার হয় আপনি সব মিষ্টি নিয়ে নেবেন কিন্তু খবর করে বলছি মা যেন ঝামেলা করবেন না হবে তো না না মিষ্টি দিলে আমি এক চুল ঝামেলা করব না তোর শ্বশুর শাশুড়ি যখন বেড়াতে আসছি তুই ভালো মন্দ বাজার করিল ঠিক আছে মা হ্যাঁ হ্যাঁ ভিয়ান ভালো আছি আপনি ভালো আছেন তো হ্যাঁ হ্যাঁ ভালো আছি ei hey ma tõrsa oligi misti , teeme vist ikka .

দেখো মা মানুষ ও কিছু বলার দরকার নাই চলো এই বাড়িতেই থাকবো না তাই চলো এই বাড়িতে না আমার মায়ের বাড়িতে দরকার হয় এখন থেকে সংসার করব ফোন দেখো হ্যালো কি গো আসার কথা ছিল না এই তোমাকে মেয়ে আসো না বলছে কোথায় যাব কই আইসো আসো না বলছে এখানে তো বলছে রিচার্জটা করো না রিচার্জ করতে বলছে এতদিন ধরে রিচার্জ করেনি তার লিগে এত মাথা গরম করলে হয় আর সিম কোম্পানির মেয়েরা ফোন করেছে ইয়া রিচার্জ করতে বলছে বুঝতে না আমি টাকা পাঠাচ্ছি ও তাহলে ঠিক আছে আমার আবার বল একটা পয়সার মতন চেনা চিনা লাগছে তো তার লেগে পড়ছিল মাথায় ফোনে গলা চেনা যায় আর তাছাড়া ওরা ভালো ভালো হেডফোন ইউজ করে তার লেগে কার গলা কার কি বোঝা যায় না যাই হোক রিচার্জটা করতে হবে নাকি বলো ঠিক আছে ঠিক আছে বুঝতে পেরেছি তুমি ওদেরকে বলো দিন দশকের মধ্যে রিচার্জটা করে দিচ্ছি সিমটা যেন বন্ধ না করে দেয় হ্যালো কোথায় মরে গেছিলা? আসুনি কেন এখনো পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করছি? তুই এত বড় হাসপাতাল তুই আমার সিম বন্ধ করে দিব বলছিস? হ্যাঁ আমি তোর কি করি? শোন তুই একটু বসে তো আমি বাগান থেকে একটা টো কাল দিয়ে আসি। নালে আমার সিম বন্ধ করে দিব বলছিস? হ্যাঁ হ্যাঁ ওই ভালো করে কল দাও। वापस সিম পেয়েছে বন্ধ করে দিব বলছিস? ভাবি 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 হ্যালো

কিছু কিছু মানে এই ঝামেলা ঝামেলা এই ফোনের এত ঝামেলা থেকে তো বাসনু চলো তুমি যা খেতে তাই খেয়ে নিবো ছাড়া প্রেম করে কে রে এক্ষুনি ধরা পড়ে রুকো জরা

नहीं नहीं सालु के यहां कुछ तो गड़बड़ है जरूर कोई ना कोई, न, कोई न।